তো তো বকি না কি আমরা কি বাজে কথা বলবো আমরা ফাওান করে দেব আই অন দেখুন রামকৃষ্ণদেবের জীবনীতে যা লেখা হয়েছে ও জীবনীতে ক্যালিকেশন বলুন তো ಗೊತ್ತ হবে না আপনারা না আমরা তো শ্রী মোখপতি তোই বন্ত যত জ্ঞানী ম ম ব্যক্তিটাকে ম কথিত এই যে লেখা ব্র্যাকেটে এই ম কে লোকটা কে আপনার কি গরম লাগছে না ম কথিত এই লোকটা কে আমি তো মহেন্দ্র গুপ্ত মহেন্দ্র গুপ্ত তো কোনদিন শুনিনি আমরা শুনুন আপনি আপনারা শুনে শুনে রাখুন মহেন্দ্র গুপ্ত মাস্টার মশাই তার নামেতে ওই বইটা লেখা হয়েছে আচ্ছা রামকৃষ্ণদেব কখনো ইংরেজি বলতেন শুনেছেন আপনারা তবে ওয়াটার অ্যাকোয়া এসব কথাগুলো এলো কোথা থেকে রামকৃষ্ণ কথা ভিতরে ওয়াটার অ্যাকোয়া দিয়ে এসব উদাহরণ কে দিলেন আর রামকৃষ্ণ মুখ দিয়ে তো বহু ইংরেজি বলানো বলানো হয়েছে বহু আরবি ফার্সি শব্দ বলানো হয়েছে উলিয়া এলো কোথা থেকে

আর কিছু পয়েন্ট দিয়ে দেন উনি আপনার নামেতে একখানা বই লিখে দেবেন আপনি অবতার ভগবানের অবতার এসেছেন এই কলিযুগে যুগে বৈবশতমন্তরে উনি একখানা বই লিখে দেবেন দেবেন আপনি পয়েন্ট দিয়ে সাথে আপনারা কোথায় আছেন আমরা তো সব বুদ্ধিমান মনির গণের দেশের বদর সব সমস্ত বুদ্ধি আপনাদের আপনারা কিছু খুঁজে বের করবেন না অনুসন্ধান করবেন না বহু কথা বেরিয়ে পড়ে একটার পরে দশটা কথা বেরিয়ে পড়ে কারণ তো ওই ধার্মিক কিনা এ কথাটা আগে প্রথমে প্রমাণ হোক ধার্মিক কিনা তারপরে অন্য কথা হবে আগে প্রমাণিত হোক যে উনি ধার্মিক কিনা তাহলে এটা কিরকম কথা আপনি যা বলছেন রেভলিউশনারি এমন তা হতে পারে ওর গুরুদেব রামকৃষ্ণ দেব যখন অন্তিম শয্যায় সাহিত তখন তিনি ডাকছেন বিবেক বিবেক করে ডাকছেন বিবেক তো ওখানে ছিল না তখন তিনি নিজেই দুঃখ করে বলছেন হতভাগাটাকে ডাকলাম হতভাগাটা আসছে না হতভাগাটা আসছে না এখন গোস্ত রান্না করতে ব্যস্ত আছে সে নিজেই রান্না করছে ওই রকম বলতে বলতে আধ ঘন্টা কেটে গেলো তারপরে একবার এসে দাঁড়ালো তখন তিনি বলছেন তুই যে দেশ উদ্ধার করবি মনে করছিস তা দেশ উদ্ধারটা কি কিভাবে হবে রাজস্বিক তামসিক ভাবের দ্বারা কোনো দেশ উদ্ধার কখনো কোনোদিন হতে পারে না তুই যতদিন না সাত হচ্ছিস ততদিন দেশ উদ্ধারের কোন কথা বাদ দিয়ে দে তুই

ধ থেকেরা সাবধান হয়ে গেছেন স কথা বিলুত এসেছে লো তে রেখা যাবে আপনারা শুনেছেন এখানা বই মার্কেটে আছে জানেন ওটাকে ব্যান করা হয়ে ছিল কথানলো বেল মট